Good morning everyone. আজকে আমার ছোট্ট নাতি মিভান আজকে সকাল সকাল উঠে পড়েছে ঘুম থেকে। চারটের সময় ওর ঘুম ভেঙে গেছে, আর পাঁচটার সময় ও আমার সঙ্গ নিয়েছে যে দিন্নার সঙ্গে ও মাঠে যাবে। ওরা তো খুব একটা খোলা মাঠে ঘোরার খুব একটা সুযোগ আজকালকার বাচ্চা কাচ্চাদের হয় না। তা আমার নাতি দেখো কি আনন্দে দেখো মাঠে ঘুরে বেড়াচ্ছে। এখন কিন্তু ভোর পাঁচটা, সব মাঠে কেউ নেই, দুই একজন ছাড়া। আর পাখিদের সঙ্গে দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করছে, ওর বেজায় আনন্দ। আর মাঠে রয়েছে দুই একটা কুকুর, তাদের পিছন পিছন গিয়েও বসছে, খেলছে ওদের সাথে।
ওলে বাবা, ওলে বাবা, ও বাবা, কি কি হচ্ছে এটা? কি হচ্ছে সোনা?
Ladu.
Laddu কি দেখবো?
Ladu.
ধরো না কিন্তু, হ্যাঁ ও কিন্তু ধরলে পরে কাম দিয়ে দিতে পারে, ধরো না তুমি কিন্তু, ওকে ধরবে না কিন্তু, ধরবে না। হ্যাঁ এমনি কথা বলো।
এই ভোরবেলা মাঠে আসার পরে কিন্তু ওর আনন্দ চোখে পড়ার মতো। পাখিগুলোর পেছন পেছন ছুটছে পাখিগুলো ধরবার জন্য।
টুকি,
Good morning, everyone. Good morning, everyone.
আর বলো না, এই যে নাতির জন্য পিছন ধরেছে। চারটার সময় ঘুম থেকে উঠেছে আজকে, চারটার সময় ঘুম থেকে উঠেছে, বলে দিন্নার সাথে আমি মাঠে যাবো আজকে। হ্যাঁ তুমি দৌড় দিচ্ছ, দৌড় দিচ্ছ। পাখি কই? পাখি খোঁজো, কত পাখি আসবে দেখো, অনেক পাখি আসবে এখন, অনেক পাখি আসবে জানো, এখানে অনেক পাখি ওড়ে আকাশে, তোমাকে দেখাবো দেখো অনেক পাখি। গাড়ি কি ময়লা তুলছে? গাড়ি ময়লা তুলছে? ওরে বাবা দেখো দেখো, থাকে ঘাটুক, কি ঘাটে ঘাটে, বাড়িতে তো ঘাটে না, ঘাটুক বাড়িতে গিয়ে এখন পরিষ্কার করে দেবো।
না না, দরকার।
তুমি নোংরা ঘাটছো? ওলে বাবা, মা তো আসতেই দেবে না। মাকে দেখাবো, মাকে দেখাবো তুমি কি করছো এখানে এসে। ওরে বাবা, গাড়ির ডালাটাও খুলে ফেললো আবার। এ এ এ এ
এইটাই তো চাই বাচ্চারা, ধুলা ঘাটবে, ধুলা নাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাড়ি চালাচ্ছ তুমি?
হ্যাঁ, আর ওই দেখো।
কি গাড়িটা চালাচ্ছ? এ এ তোমার গাড়ি কি মাটি টানবে? ওরে বাবা, মাটি টানবে? মাটিটা নিয়ে কোথায় যাবে গো? ওহো, গাড়ি তো কাত হয়ে গেল, চোখে যাবে কিন্তু ধুলোবালি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মনের সুখে মাটি নাড়ো না, হ্যাঁ মনের সুখে, মনের সুখে। চলো কলে নিয়ে গিয়ে হাত ধুয়ে দেবো এখন।
এখন হাফ টাইম কি যেন কি করবে, আচ্ছা হাফ হবে।
কি হচ্ছে এটা? হয়ে গেল? ওই দেখো না পিছন ধরে এসছে।